মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃতভাবে যদি আপনি সালাত ছেড়ে দেন ফাকাদ কাফারা, আপনি কুফরি করে ফেললেন। যুবক, আজকে তুমি মনে করতেছ রাতে ঘুমিয়েছি, তুমি নাপাক হয়ে গেছো, এখন তুমি ভাবতেছো এই শীতের রাতে আমি গোসল করব, আমি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। মুরব্বী, আপনি চিন্তা করেছেন কোন রকম ভাবে আপনি নাপাক হয়েছেন। মা বোনেরা, আপনারা চিন্তা করেছেন আপনারা কোনোভাবে অপবিত্র হয়ে গেছেন, কিন্তু আপনার ফজরের সালাত আছে। আপনি যদি ইমানদার হয়ে থাকেন, আপনি যে কোনোভাবেই গোসল করে হলেও আপনি ফজরের সালাত আদায় করতেনই, আপনি বাধ্য। একজন মুমিন কখনো এরকম ছোটখাটো অজুহাতে সালাত ছেড়ে দিতে পারে না, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বিপদের সম্মুখীন হওয়ার পরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সালাত আদায় করে দেন, ছেড়ে দেন। চিন্তা করেছেন? দেখেন, এর প্রমাণ আমি আরো কিছু নিয়ে আসবো। দেখেন, একদিন সালাতরত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আবার কি রকম চড়াই হলো, একই ব্যক্তি, একই কাফের, একই মুশরিক। উরওয়া ইবনু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, আখবিরনি বিআশাদ্দি মা সানাউল মুশরিকুনা ইয়া রাসূলুল্লাহ বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি জিজ্ঞেস করলাম আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আসকে যে আচ্ছা আপনি আমাকে বলুন তো যে মুশরিকদের কাছ থেকে সবথেকে কষ্টের দিন, সবথেকে কষ্ট বেদনাদায়ক কি ব্যাপার ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে? তখন ক্বালা বাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউসাল্লি বিনা ফিনাইল কাবা, তিনি বললেন যে আমি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন কাবার নিকটে সালাত আদায় করতেছিলেন। এই কাবার নিকট সালাত আদায় করছিলেন, হঠাৎ করে কাবায় নামাজ পড়ার সময় উকবা বিন আবু মুআইত একই ব্যক্তি এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর গলায় একটা কাপড় দিয়ে পেঁচিয়ে ধরল, খুব জোরালো ভাবে পেঁচিয়ে ধরলো। আচ্ছা বলেন তো, আপনি সালাতে আছেন, কিছু করতে পারছেন না, অন্তিম মুহূর্তে আপনার শত্রু এসে আপনার যদি গলাটাকে পেঁচিয়ে ধরে, আপনি বাঁচার মতো কি? বাঁচার মতো? তবে মুশরিক ভেবেছিল যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্বাস বন্ধ হয়ে মৃত্যুবরণ করে, কিন্তু ওখানে সাহাবারা উপস্থিত আছে, সাহাবারা কোনো কিছু করার সামর্থ্য ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোন এক ব্যক্তি খবর চিৎকার দিতে লাগলো যে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এরকম আযাব নাজিল হয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এই কথা পৌঁছানোর পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন, এসে একে ধাক্কা দিচ্ছেন, ওকে ধাক্কা দিচ্ছেন। ধাক্কা দেওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মুক্ত করলেন, তারপর বললেন তিনি তাদেরকে উদ্দেশ্য করে, কাফির মুশরিকদেরকে উদ্দেশ্য করে বলতেছে যে আতাকতুলুনা রাজুলা আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, আর তোমরা এমন এক ব্যক্তিকে হত্যা করতে চাচ্ছ যিনি শুধু বলে আমার রব হচ্ছে শুধুমাত্র আল্লাহ। ওয়াকাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম, অথচ তিনি তোমাদের কাছে উপস্থিত হয়েছেন, আগমন করেছেন সুস্পষ্ট বাণী নিয়ে, অথচ তোমরা তাকেই হত্যা করতেছ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তিনি হেফাজত করলেন, আবু বকর যখন এই কথা বললেন, বর্ণনা এসেছে, তখন আবু বকরকে ধরে তারা বেধমে একদম মারা শুরু করে দিলেন। চিন্তা করেছেন আপনি সালাতের জন্য কি করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঈমানের জন্য কি করেছে?